হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি খাবার মতো আইসক্রিম আছে, দুধ চিনি বাদাম চাপা চাপা নারিকেল, খাবার মতো আইসক্রিম, দুধ চিনি বাদাম চাপা চাপা নারিকেল। আর খাবার মতো, দাঁড়া দাঁড়া দাঁড়াও, সাইডে বেড়ে সাইডে বেড়ে সাইডে বেড়ে সাইডে বেড়ে, সাত চলে আসো চলে আসো। আচ্ছা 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 আচ্ছা, দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও, থামো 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 থামো, নিচে নামো, সব লাইন হয়, নিচে নামো।
Ice cream, ice cream, ice cream,
কোনটা দিব? নারিকেলি 10 টাকা,
ice cream, একটা গাড়িতে।
পাঁচের পাঁচের।
হ্যাঁ, ice cream,
থামেন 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 থামেন।
ice cream,
এই গেল এক, এই গেল দুই, এই গেল তিন, এই গেল চার, এই গেল পাঁচ, আর নাই, এই গেল ছয়, আর নাই, কমলা নাই। ও এই গেল সাত, ধরো ধরো ধরো, সাত, দিচ্ছি আট, এই গেল নয়, দিচ্ছি
ice cream, ice cream,
নয়।
ice cream, cream,
আর আছে? আর আছে কেউ? হ্যাঁ ধরো 10, 10, থামো,
cream, ice cream.
10, এই গেল 12, 12টা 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 হয়েছে। দারুণ স্বাদের আইসক্রিম, ম্যাঙ্গো ফ্লেভার, দুধ মালাই, খাবার মতো আইসক্রিম হয়েছে।
ভাই, কতদিন ধরে আইসক্রিম বিক্রি করেন?
আমি মোটামুটি 30-35 বছর ধরে
কত টাকা দিয়ে বিক্রি শুরু করছিলেন?
আমি নারিকেলি বরফ সর্বপ্রথম 50 পয়সা থেকে শুরু করছি। 50 পয়সা, হ্যাঁ
50 পয়সা দিয়ে। 50 পয়সা, 50 পয়সা।
হ্যাঁ।
এই যে আপনি ছেলেপেলের কাছে আইসক্রিম বিক্রি করেন, এতে আপনি কেমন আনন্দ বোধ করেন?
এতে ছেলে পেলে বেলা আমার পাঠে পয়সা হয়, আনন্দ করা হয়, শক্তির কাম পারি না বিধায় এই কাজটা করি।
তাই না? এই যে ছেলেপেলে আপনার দেখলে কি প্রতিদিন এইভাবে ছুটে চলে আসে
হ্যাঁ, এরকম ভাবে আমি যে এলাকাতে ঢুকি, যে এলাকাতে ঢুকি, আমার এই দুর্গাপুর ব্যতি, দুর্গাপুর, তাহেরপুর, মোহনগঞ্জ এই এলাকা, যে এলাকাতে আমি ঢুকবো কোনো কোম্পানির গাড়ি আমাকে দেখলেও আশপাশ থাকে না।
এই এলাকাতে ঢোকেন? হ্যাঁ, থাকে।
এটা কিছুক্ষণ আগে একটা গাড়ি দেখলেন, খালি আমাকে দেখতে পাচ্ছে ছুটিছে। কোনো কোম্পানির এত স্বাদের বরফ নাই। এটা আমি নিজে তৈরি করি, এটা আমি নিজেই তৈরি করি।
ও
মধু মধু।
আর এই বরফটা 10 পয়সার থেকে আমি শুরু করছি, 10 পয়সা।
এই বরফ 10 পয়সা থেকে শুরু করছে,
হ্যাঁ, আর এ দুধের এটা 15 পয়সা, এটা 15 পয়সা, এটা 15 পয়সা থেকে শুরু করছি। আর নারকেলি বরফ এখন 10 টাকার থেকে 20 টাকা পরিমাণ বেশি, 20
20 টাকা।
অনেক ঠান্ডা, সেই
টাকা।
একদম নারকেলের বরফ আগে কত করে ছিল?
মজা,
আগে 50 পয়সা ছিল, তার পয়সা, তারপরে 1 টাকা, তারপরে 2 টাকার মতো বাড়তে বাড়তে জিনিসের পাতির দাম বাড়তে আছে, এবার বাড়তেই আছে।
অর্থাৎ এই আইসক্রিমের যে কাজ বা বানানোর যে কৌশল সব আপনি নিজে হাতে, নিজে কারবার।
সব আমার নিজে কারবার, নিজে কারবার, কিন্তু অন্যজনের মেলে বানায়, ওকে ভাড়াটা দিতে হয়।
সেই স্বাদ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা করে বরফ জমাতে আপনার 1 টাকা করে দেওয়া লাগে।
অনেক স্বাদ।
তাই না?
হ্যাঁ, 1 টাকা করে খালি জমাতে
রসমালাই, রসমালাই,
ছেলে পেলে কি কয় যে রসমালাই, এ থেকে
রসমালাই। হ্যাঁ, ছেলেবেলি বলবে
মধু, রসমালাই।
আপনি আসলেই ছেলে পেলে হবে,
এইভাবে যে জায়গাতে যাই, এ তো যখন দোকান পাশারে যাই, হ্যাঁ দারুণ খুশি।
এদিকে আপনি খুশি? তোমরা কি উনি আসলেই মালাই নাও,
রসমালাই নিয়ে আমরা রসমালাই।
খুশি তো সবাই? আচ্ছা,
একদিন পার্কে গিয়েছিলাম, দেখতে পাচ্ছি চাচা সকলে সবলাই মিলে ঘিরে ধরলাম।
মানে এলাকা ব্যতি নারী পুরুষ না তো ছোট বড় না, আমার না চিনার লোক খুব কম, খুবই কম,
তাই না?
আপনাকে আমি সেদিন রাশিয়া দেখছিলাম।
মানে আপনার মালাইয়ের পরে, আপনার আইসক্রিমের পরে আপনার এত বিশ্বাস,
ইয়ার
এত বিশ্বাস। এবং আমি সে দক্ষতার সাথে কাজ করি যে আমার অবলম্বন বলতে আমার দেহ আর এই ব্যবসা, এতেই আমার জীবন বা রুজি চলে।
তাই না? একটা আইসক্রিম বানাইতে কত টাকা খরচ হয় সব মিলিয়ে?
এই যে এগুলো বানাতে 5 টাকা বিক্রি করে মোটামুটি ধরেন 3.5 টাকা খরচ হয়েছে, 1.5 টাকা লাভ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওই সাদাটা একটু কম হবে, ওটা 1 টাকা 40 পয়সা লাভ হবে, ওটা একটু 10 পয়সা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, তাই না?
যেটা নারিকেলি আজ বানাইছি, এটা 15 টাকা বেচলে লাভ টিকবে, 10 টাকার বেচতে এটা 50 পয়সা মতো মাত্র দাঁড়াবে।
হ্যাঁ,
মানে নারিকেল সীমা ছাড়া দাম এখন ডিসি।
ও আচ্ছা। ও, তারপরে আপনার তো ভ্যানের খরচ আছে, খরচ আছে, তবে ছেলেপিলের আনন্দটাই আপনি সবচেয়ে বেশি করবেন, তাই না?
হ্যাঁ, সবদিন আনন্দ আমার রেডি। শুধু এখানে না তো, যেখানে যাই ছেলে পেলে ধরেন যে আজর বাজরে এইরকম।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ গাফফার আলী।
আপনার মোবাইল আছে?
হ্যাঁ, মোবাইল আছে।
মোবাইল নাম্বারটা বলেন।
এই তো এইবার কাকাম, আমি মুখস্থ, আমি তো লেখাপড়া জানি না, আমি বলতে পারিনি,
বেটা, একজন মোবাইলটার নাম্বারটা বের করে বলো।
আমি বাইক দিই না। ঘটনা থেকে আমি ওই নাম্বার।
আমরা দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার দুর্গাপুর থানার মাড়িয়া গ্রামে। এখানে একজন আইসক্রিমওয়ালাকে দেখলাম, উনি আসার সাথে সাথে ছেলেপেলে যে আনন্দ শুরু করলো।
0 7 তুলেন তুলেন বলবো।
আমাদের সামনে একজন আইসক্রিমওয়ালা দেখতেছি, ওনার নাম
মোহাম্মদ গাফফার আলী।
মোহাম্মদ গাফফার আলী ভাই। উনি যে আইসক্রিম বানান সেই আইসক্রিমের পরে ওনার বিশ্বাস, এবং এই ভিডিওর মধ্যে আমরা বলে দিলাম যে ওনার
সেই স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ কে? মধু রসমালাই।
আইসক্রিম বানাইতে কত টাকা খরচ হয় এবং উনি কত টাকা লাভ করেন। আমরা এখন দাঁড়িয়ে আছি রাজশাহী জেলার দুর্গাপুর থানার মাড়িয়া ইউনিয়নের মাড়িয়া গ্রামে। এখানে আব্দুল গাফফার ভাই প্রতিদিন আইসক্রিম বিক্রি করতে আসে এবং এই এলাকাতে উনি অনেক জনপ্রিয় একজন আইসক্রিমওয়ালা। শিশু এবং কিশোররা সকলেই ওনার ভক্ত। তার প্রমাণ আপনারা দেখতেছেন যে ওনার ঘন্টার শব্দ শুনে সবাই ছুটে চলে যায় ওনার ভ্যানে আইসক্রিমের বাক্সের উপরে।
এবং দুর্গাপুর বাজার।
শুধু যে লাফালাফি নয়, আগে আইসক্রিম দরকার, আইসক্রিম নিচ্ছে।
একটা খাই যা, একটা টাকা নাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আমি বিয়ে ছুটে চলে এসেছি, টাকা নাই তাও খাওয়াবো।
আচ্ছা, এখন হচ্ছে আইসক্রিম গাফফার ভাইয়ের নাম্বারটা যদি একটু পাওয়া যেত। হ্যাঁ, গাফফার ভাই নিজে নাম্বার বলতে পারে না, এই আইসক্রিম যারা খায় তারা একজন নাম্বার বলতেছে। হ্যাঁ বলো।
01785091471।
তাই না? আমরা দেখে খুব খুশি হইলাম। এখনো গ্রামে সেই শৈশব আছে, কৈশোর আছে, আইসক্রিম আছে।
এত সাতটা মামা এত।
আমরা খুব খুশি হইলাম। আইসক্রিম পেয়ে তোমরা খুশি তো? আচ্ছা, সবাই ভালো থাকবা, সবাই ভালো থাকুক, ভালো থাকুক আমাদের আব্দুল গাফফার ভাই। ধন্যযুক্ত সকলকে। আসসালামু আলাইকুম।